আজ সকাল থেকেই দেখছি কুয়াশা, তবে এই কুয়াশাটি একটু অন্য ধরনের কুয়াশা আর কি, খুব ঘন কুয়াশা নয়, পাতলা কুয়াশা, কিন্তু ঝিরিঝিরি একদম জলের মতো পড়ছে হালকা। তো রাস্তাঘাটও হালকা হালকা ভিজে আছে, আর গাছের ডালপাতাও দেখলাম বেশ ভালোই ভিজে আছে। তো যাই হোক, হেঁটে হেঁটে চলে এলাম বাস স্ট্যান্ড, আর সেখান থেকে বাস ধরে চলে এলাম ডিউটি।
নমস্কার বন্ধুরা, স্বাগত সবাইকে নতুন একটা ভ্লগে। তো আজ হচ্ছে তিরিশে জানুয়ারি বৃহস্পতিবার, আর এখন বাজছে সকাল প্রায় সাড়ে আটটা। তো আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। আর আজকে আমি গ্যাংয়ে একা, তো বাকিদের সবাই রেস্ট, বাকিরা সবাই রেস্ট করছে। তো ওদের রেস্টটা বাকি ছিল, আসলে ওই সিটি পাস করার কথা ছিল আর কি। তো একদিন তো আপ লাইনে গেল, আর একদিন ডাউন লাইনে ফিরলো কালকে। তো রেস্টটা বাকি ছিল, ওদের রেস্টটা দিয়ে দিলো আজকে সবাইকে। আর আমার তো রেস্ট আগে হয়ে গেছে রবিবার, রবিবার রেস্ট করে তারপর আমি গেটে ডিউটি গেছিলাম। তো গ্যাংয়ে একা। আর আজকে কাজ হবে বলতে ওয়েল্ডিং হবে, তেরো নম্বর গেটের ওদিকে ওয়েল্ডিং হবে। তো আমাকে পিআই কেবিনে থাকতে হবে, দেখি গাড়ির খবর দিতে হবে আর কি ওয়েল্ডিং স্পটে। তো এখন এই রেস্ট রুম এলাম, এখন মোটামুটি সাড়ে আটটা বেজে গেল। তো দেখি টিফিন টিফিন করবো, তারপরে চলে যাবো পিআই কেবিনে। আর কাজ শুরু হতে হতে মনে হয় রেডি করতে করতে প্রায় সাড়ে নটা দশটা বেজে যাবে মনে হয়। তো যাই টিফিনটা করি, তারপরে পিআই কেবিনে গিয়ে আবার কথা হচ্ছে তোমাদের সাথে।
তো রেস্টরুমে বসেই টিফিনটা করলাম। আর আজকে টিফিনে মুড়ির সাথে ছিল আলু ভাজা ছিল, এদিকে একটা পেঁয়াজ আর একটা কাঁচা লঙ্কা। তো এই ছিল আজকে টিফিন। তো টিফিন করার পর তারপরে চলে গেলাম পিআই কেবিনে।
Two thousand years later.
তো এখন প্রায় একটা বাজতে চললো, আর এদিকে আর ব্লক হবে বলে মনে হচ্ছে না, কারণ দুটোর সময় আছে হুল এক্সপ্রেস। আর এদিকে মোটামুটি মিনিমাম সত্তর ঘন্টা সত্তর মিনিটে ব্লক চেয়েছে আর কি। তো যা হবে ব্লক একদম হুলের পরেই হবে। তো দেখি যাই খেয়ে আসি, লাঞ্চটা করে আসি, সামনে আছে হোটেল। তো লাঞ্চ করে এসে তারপর আবার পিআই কেবিনে বসবো। দেখি ব্লক কখন কতক্ষণ হয় আর কাজ কতক্ষণ কমপ্লিট হয়। তো ব্লকের কাজে এটাই সমস্যা, টাইমে কোনো ঠিক থাকে না আর কি।
তো লাঞ্চ করতে গেলাম প্রতিমা হোটেলে, আর আজকে লাঞ্চ করতে প্রায় একটা বেজেই গেল। তো যাই হোক, লাঞ্চে ভাতের সাথে ছিল ডাল, এদিকে ছিল স্যালাড, স্যালাড বলতে গাজর, শসা, লেবু, আর এদিকে উচ্ছে আলু ভাজা, এদিকে ছিল আলু পোস্ত, আর এদিকে ছিল ফুলকপি আলুর একটা তরকারি, আর চারাপোনা ভাজা একটা ছিল, আর এদিকে ছিল চাটনি আর পাঁপড়, আর মাছের ঝোলটা আলাদা করে নিয়েছিলাম আর কি। তো এই ছিল লাঞ্চ। তো লাঞ্চ করার পর তারপর আবার চলে এলাম পিআই কেবিনে।
তো এখন বাজছে প্রায় পৌনে পাঁচটা, আর ফাইনালি কাজ কমপ্লিট হলো। তো সত্তর মিনিটের মতো ব্লক পাওয়া গেছিলো, তিনটে পনেরো থেকে চারটা পঁচিশ অবধি। তো চারটা পঁচিশে ব্লক ক্যান্সেল হওয়ার পরেও কিছুক্ষণ কাজ হলো আর কি। আজকে লেট হয়ে গেলো অনেকটা, এই ব্লকের এটাই সমস্যা, সারাদিন বসে বসে লাস্টে এখন বিকাল দিকে ব্লক হলো আর কাজ হলো আর কি। তো দেখি পাওয়ার হাউসে গিয়ে বাস ধরতে হবে, বাস এই সময় কম থাকে আর কি।
তো যাই ঝটপট বেরোতে হবে, বাড়ি পৌঁছে আবার কথা হচ্ছে তোমাদের সাথে।
A few moments later.
তো বাস স্ট্যান্ডে নেমেই সামনে আছে ঘুগনির একটা দোকান, বেশ ভালো ঘুগনি বানায় এখানে। তো সেখানে গেলাম আর নিলাম এক প্লেট ঘুগনি। তো এক প্লেট ঘুগনির দাম নেয় এখানে দশ টাকা মতো। তো গরম গরম ঘুগনিটা খেতে বেশ ভালোই লাগে, আর বিশেষ করে উপরে যে মশলাগুলো দেয় বেশ ভালোই লাগে তার জন্য খেতে। তো ঘুগনি পাওয়া হ্যাঁ খাওয়ার পরেও পেট ভর্তি হয়নি আর কি। তো সেদ্ধ ডিম নিয়েছিলাম একটা। তো যাই হোক, ঘুগনি আর সেদ্ধ ডিম ওই কুড়ি টাকার মতো পড়লো, সেটা খেয়ে তারপর চলে এলাম বাড়ি। তো বাড়ি ফিরে স্নান টান সেরে তারপরে গেলাম নিচেতে। আর এদিকে বাড়ি ফেরার সময় চপ আর পেঁয়াজি কিনে এনেছিলাম, তো সেটা নিয়ে বসলাম। আর এদিকে মুড়ি ছিল, আর এদিকে গরম গরম লাল চা। তো চপ মুড়ি আর চা খাওয়ার পর তারপর উপরে এসেই বসেছিলাম, রেস্ট করছিলাম আর দেখছিলাম সিনেমা। তো রাত্রে উঠলাম প্রায় দশটার সময় ডিনার করার জন্য। আর আজকে ডিনারে ভাতের সাথে ছিল কাঁচা পেঁয়াজ আলু সানা ছিল এদিকে, এদিকে মুসুর ডাল সেদ্ধ, এদিকে শাক সানা ছিল আর বেগুন সানা, আর এদিকে মাছ ভাজা ছিল এক পিস, আর এদিকে ছিল ফুলকপি আলু ভাজা, আর ছিল আলুর একটা তরকারি। তো এই ছিল আজকে ডিনার। তো ডিনার করার পর তারপর চলে এলাম ওপরে।
আজকে কাজের চাপ অতটা ছিল না ঠিকই, কিন্তু ব্লক হতে অনেকটাই লেট হয়ে গেলো, তো ওটাই সমস্যা আর কি। তো ব্লকের কাজে যেটা যেটা হয় আর কি, যখন যদি ব্লক তাড়াতাড়ি হয়ে যায় তো খুবই ভালো, নইলে ব্লক না পেলে একদম সন্ধ্যা হয়ে যায় বাড়ি ফিরতে ফিরতে। আর আজকে পিআই কেবিনে ব্লকে যখন কাজ হয় তখন মেন কাজ যেটা থাকে পিআই কেবিনে যে বসে থাকে, অর্থাৎ ওই স্টেশন মাস্টারের কাছে বসে গাড়ি খবর খবর যখন দেওয়ার কাজ থাকে আর কি, তখন মেন কাজ হয় কাজটা যে করাবে, যিনি করাবেন আর কি আর কি ওই যেই হোক পিডব্লিউআই বা এসএসসি, তো একটা মেমো থাকে, মেমো বুক থাকে যেটাতে ব্লক ট্লক লেখার জন্য কাজে ইউজ হয় আর কি। তো সেটা দিয়ে চলে যায় আর কি। সেখানে লেখা থাকে ব্লক কটা কটা মোটামুটি কত ঘন্টা ব্লক ব্লকের কথা চলছে আর কি, কত ঘন্টা ব্লক দরকার সেটা, তারপরে কোথায় কাজ হবে আর কি কাজ হবে সেটা লেখা থাকে, মেনশন করা থাকে আর কি ওটাতে। তো ওটা দিয়ে চলে যায় কাজে, কাজের স্পটে। তো তখন থেকেই ট্রেনে খবরাখবর দেওয়া শুরু হয়ে যায় আর কি, কারণ কাজের স্পটে গিয়েই তো ব্লক হয় না সঙ্গে সঙ্গে। কাজ স্টার্ট হওয়ার আগে অনেকগুলো কাজ থাকে আর কি, বিভিন্ন কাজ যেরকম থাকে তার প্রি ওয়ার্কগুলো সেরকম করে হয়। যেমন ওয়েল্ডিংয়ের কাজে কী হয়, রেল কাটিং করা হয়, তারপরে কাটিং করার পর হ্যাঁ প্লেটগুলো ঠিকঠাকভাবে রাখা হয়, এরকম এগুলো কাজগুলো টুকটাক চলে আর কি। তো সেগুলো খবর তো দিচ্ছিলাম মোটামুটি। সেই খবরগুলো যখন রেডি হয়ে যায় সমস্ত কিছু, তখন রেডি টাইমটা লিখতে হয় ওই মেমোতে। তারপরে স্টেশন মাস্টার কন্ট্রোলারকে জানায় যে ব্লক অফার করার জন্য, যে ব্লকের ইয়ে হয়েছে। এবার ব্লক টাইম অনুযায়ী তখন ব্লকটা পাওয়া যায় আর কি। আর একবার ব্লক স্টার্ট হয়ে গেলে তারপর আর চিন্তা থাকে না আর কি, সে তখন রিল্যাক্স, তখন আর কোনো কাজ থাকে না। আর ব্লক শেষ হওয়ার পর ঠিক আগে, ব্লক শেষ হওয়ার ঠিক আগে যে যে যিনি কাজ করাচ্ছেন আর কি, তিনি ফোন করে আবার খবর দেবেন যে হ্যাঁ রাইট টাইমে ব্লক ক্যান্সেল হবে না ব্লক বাড়াতে হবে, বা আবার এডিশনাল ব্লকও অফার করা অনেক সময়। তো এটাই মেন কাজ থাকে। তো আজকে অনেকটাই লেট হয়ে গেলো ব্লক পেতে আর ব্লক শেষ হতে, বাড়ি ফিরতেও সন্ধ্যা হয়ে গেলো আজকে। তো যাই হোক, ডিনার তো কমপ্লিট, দেখি এবার শুয়ে পড়বো। তো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিও ভালো লেগে থাকলে লাইক অবশ্যই করে দিও, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে নিও, ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে নিও। তো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার কালকে।